আমার লাগে বেড়েন পাগল আসলে, বিয়ার আগে পাগল আসলে বিয়া করার লাগা, তো তুমি আবার এখন কি লিখে যায় বিটেন দেখো?
তোর লাগে খালি বেড়াই নে পাগল আসিনি না, তুইও বেড়াইতে লাগি পাগল আসলে।
আমি পাগল আসলাম বুঝা পড়ছে?
যে বেড়ার লাগি পাগল আসলে বেড়া ধরে বিয়া বইতে আমার ঘরে কেন আইছো তুই দি?
তোমার দ্বারা আইলাম, আমার কি তো তোমার বিয়া করার ইচ্ছা ছিল নিতে? আমার বাপের তুই বিয়াটা দিছে তোমার দ্বারে, নাই তো কি আর বিয়া বইলাম তোমার মতো ফুলার দ্বারে?
ও না বললে বালা আসিনি, আমি বালাগুলা দিকে একটা বিয়া করলাম হয়,
কিতা করলা?
বালা একটা বুড়ির দিকে করলাম হয়।
বালা দে পুরি দিকে বিয়া করলা, আমার মতো পুরি দিকে না তোমার সংসার করতেছে, অন্য পুরি হইলে টুকুরটা মারা বাদ দিল নে, বুঝছো?
মা এই দিবে হাত দেলা শুনল, ও আব্বা তুই ইলা শুনলে হাত দেলাইছে আমার। আজকে গো তোরে দেখি তা করমু আমি কই জানি না।
আব্বা গো, দেখো গো, আপনার পোলায় কিতা করছে গো আব্বা, কই আপনি?
দেখো জান কারবারটা তোরে মারছি আমি।
মারছো না তো আব্বা দ্বারে বিচার দেখলে তুমি তো বেকল কে তো জানো না। আব্বা, আব্বা কই গেছেন আপনি?
হে খারো বিচার দিতাম আমি, তুই তুই বিচার দেলাসবে
আব্বা তার বিশ্বাস করতো না, কারণ আমি আব্বারে যা হয় আব্বা এটাই বিশ্বাস করে, বুঝছো?
বুঝা তো তোর বাপ আমার বাপ না।
আব্বা, আব্বা গো কই গেছেন?
ও দেখ এই খারাপ এই মিজাজটা নে খারাপ হয়। আচ্ছা যা কইতাম না, তুই আমার টুর দিস কইতাম না যা।
আচ্ছা তো কইও না, আর যদি খো তাইলে তো বুঝো। আব্বা
দেখো চাইন
তাহলে তো বুঝোই কিতা করমু, আব্বার দ্বারা কইমু। আর চিননি ওই একদিন দেন হামও ফাড়াইছিল, সারা দিন দেন রইদের মাঝে কেতের মাঝে নিয়ে হাম খরাইছিল, এই কথা তার বুইলা গেছো কেন না? এই কথা মনে আসেনি?
ই বেটা বিয়াটা করেছে আমার জীবনটা নষ্ট করলো।
জীবন নষ্ট করছে না হো, আমার মতো ফুরিরে বিয়া করছো দি কেন? এখনো তোমার সংসারটা ঠিক আছে, আর নাই তো কোন দিন শেষ হয়ে গেল গানে।
কি দিয়া তুইও তুই আমার বাসাইছ।
আমি তোমার আবার কিতা করলাম?
হ্যাঁ কই না গোগল কথা কই না অঙ্ক মানছি না লাইব যা।
আমি তোমার কিতা করছি? অকল কথা কিতা কইতা? হ্যাঁ জীবন দেখা যায় আমার মতো কোনো খুঁত আছে?
না না কইলাম না তোর তো সুন্দর বেটে না দেশই নাই,
আমার মতো সুন্দর বিটে না দেশই নাই, আমি যে সুন্দর বাবারে বিয়া তো করছো, করার পরে দেখছো নি গ্রামের বিটেন দেখ দেখো শুকুরের মতো বেকুল্লা গুলা, ও তো সুন্দর বেডিলে পড়ছে, এর মতো কপাল কি আর আমরা রইতা পারে না। তোমার বন্ধু আর দেখো
তুই যে কি যাত সুন্দর আমি জানি না। এই তোরে দেখাইয়া দে এ তুঙ্গা তুই বার ফুলারে বমি করাইলো
আমারে দেখায় তো এবার ফোলারে বমি করাইছে, এই কথা তোমারে কেডা কইছে?
আমি মনে শুনছি না।
আমারে দেখায় বমি করাইছে না, আমি সুন্দর বেশি এলিগা বমি করছে।
ওই সুন্দর দিক তুই বমি করে মানছি আমি বুঝি না মনে হয়,
এই যা সুন্দর পুরি কি আর দেখছে? এই যা সুন্দর পুরি দেখছে না জীবনে, আকাশ থেকে পরিটা নাই মাইছি আমি, বুঝছো?
এর লেগে বমি করে দিস তোর দেখিয়া
মা ফরি দেখ জীবনে কি আর ফরি দেখছে? ফরি দেখকেই বমি হইরা দিছে সাথে সাথে।
আমার মাথাইস না গো।
তোমার আর কিতা মারা দিতাম? এই আচ্ছা ভালো কথা উনো, ইতা খাদ্য হইজ কইরা লাভ নাই, আমার খাদ্য হইজ করতে মন আছে না, হাম হাস করতানি করবা
এই করতাম তোর বাপ রে আমার একটা চাকরি দিত কো।
আবার চাকরি দিত। এই তোমার কি পড়ালেখা আছে চাকরি দিত? আর আমার বাপ কিতা কোন বড় ইয়া নিতে আছে আমার বাপে তোমার চাকরি দিব?